Hello friends, welcome back to my channel. আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটু অন্য রকমের একটি রেসিপি ভিডিও। আমি আজকে তৈরি করেছি আলু এবং কাঁচা আলু ও সাবুর দানা দিয়ে চিপস অর্থাৎ পাঁপড়। তো এই রেসিপিটি আমি কিন্তু ফার্স্টবার ট্রাই করলাম, আগে কখনো তৈরি করিনি। আর এখন যেহেতু বাইরে চড়া রোদ পড়েছে, তো আমার কিন্তু একদিনের রোদ্রের মধ্যে এগুলি পাঁপড়গুলি সমস্ত শুকনো হয়ে গিয়েছিলো। আর এই রেসিপি ভিডিওটি আমি কিন্তু ইউটিউবের এক দিদিভাইয়ের ভিডিও দেখেই তৈরি করেছিলাম। তো বুঝতে পারিনি প্রথমবার তৈরি করতে কিন্তু এতটা পারফেক্ট হবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন এবং রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখো, আমি এখানে কাঁচা আলুটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি, তাতে কিন্তু এখানে পেস্ট করতে আমার সুবিধে হবে। আপনারা চাইলে ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিতেও পারো, তাতে সময়টাও অনেকটা কম লাগবে। আর এখানে আমি নিয়েছি সাবুদানা, যেগুলি কিন্তু আগের থেকে 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। তো পরিমাণটা তো আপনারা আপনাদের আন্দাজ মতোই নেবেন। আর এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে একটি মিহি করে পেস্ট তৈরি করে নেব। পেস্টটি আমার মিহি হয়ে গেছে, তাও একবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আপনারা চাইলে না ছেঁকেও করতে পারেন, কিন্তু যদিও গুটি গুটি দানা থেকে থাকে তাহলে কিন্তু পাঁপড়ের মধ্যে শুকনো হতে ওই জায়গাটা ভেজা থেকে যাবে, তো সেই কারণে ছেঁকে নেওয়াটাই ভালো। এখানে আমি দেখো সমস্তটা ছেঁকে নিচ্ছি। চামচের সাহায্যে যতটা পরিমাণে করা যায় ঠিক ততটা এভাবে চেপে চেপে রসটি কিন্তু নিগড়ে নেব। এবার একটি কড়াই বসিয়ে নেব, কড়াইয়ের মধ্যে সমস্ত রসটি ঢেলে দেব। এবার কিন্তু এর মধ্যে জল দিয়ে দেব কিছুটা পরিমাণে, অর্থাৎ যতটা আমি এখানে রসটি ব্যবহার করেছি তার থেকে সামান্য কম পরিমাণে আমি জল দিয়ে দেব। জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটতে ফুটতে এক সময় এই ব্যাটারটি কিন্তু একেবারে ঘন আঠালো হয়ে আসবে এবং কালারটিও কিন্তু স্বচ্ছ কাঁচের মতো চলে আসবে। তখনই বুঝতে হবে আমাদের চিপস তৈরির ব্যাটার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার তোমরা যদি এর মধ্যে ফ্লেভার অ্যাড করতে চাও তাহলে কিন্তু করতে পারো। যেমন কাঁচা আমের পাঁপড় তৈরি করার জন্য তাহলে কিন্তু কাঁচা আমকে ভাপিয়ে নিতে হবে এবং তাতেও এরম পেস্ট তৈরি করে এর মধ্যে মিশিয়ে নিতে পারো। আর যদি মশলা পাঁপড় তৈরি করতে চাও তার মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এইসব দিতে পারো। আমি এখানে কিন্তু টমেটোর পাঁপড় তৈরি করব, তো সেই কারণে আমি এখানে 4টা ছোটো ছোটো টমেটো সেদ্ধ করে নিয়েছি এবং সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ভালো করে টমেটো থেকে পাল্পটি নিংড়ে নেব।
এবার এই টমেটো পাল্পটি কিন্তু ওই আঠালো ব্যাটারের মধ্যে ঢেলে দিতে হবে। সম্পূর্ণভাবে দু চারবার নেড়ে আবার কিছুটা মিশিয়ে নেব, এতে কিন্তু খেতেও অনেকটা ভালো লাগবে। সেই জন্য আমি এখানে টমেটোর ফ্লেভারটি অ্যাড করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফ্লেভার অ্যাড করবেন। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি পাঁপড়গুলির মধ্যে, তাতে কিন্তু খেতে আর একটু স্বাদিষ্ট তৈরি হবে। তো এবার আমি এখানে একটু বেটার হাতাতে করে তুলে নিয়েছি একটি বাটির মধ্যে। এখানে আমি একটু ঝাল পাঁপড় তৈরি করব, সেই কারণে এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, এছাড়াও গোটা জিরেও দিয়ে দিয়েছি। এবার এখানে আমি একটি প্লাস্টিক নিয়েছি, সে প্লাস্টিকটি কিন্তু ধুয়ে শুকনো করে রাখতে হবে। আর চামচের সাহায্যে চিপসের আকারে এগুলিকে কিন্তু তৈরি করে নিতে হবে। এবার সম্পূর্ণ একদিনের রোদে, অর্থাৎ সকাল থেকে বিকেল অবধি রোদে দিয়ে দিলেই কিন্তু আমাদের এগুলি তৈরি হয়ে যাবে। আর ঠিক এইভাবে যতটা আপনারা সাইজটা যেভাবে করতে চান, বড় ছোট, ঠিক সেভাবেই কিন্তু দিয়ে দেবেন। আর শুকনো হওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর এই পাঁপড়গুলো শুকনো হয়েছিল এবং কাঁচের মতো স্বচ্ছ দেখতে হয়। এখানে আমি কিন্তু দেখতে গেছিলাম তখনও কিন্তু পুরোপুরি শুকনো হয়নি, কিছুটা কাঁচা কাঁচাই দেখেই বুঝতে পারছো কিছুটা কাঁচা কাঁচা ছিল। এবার আমি পুরোপুরি শুকনো হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ পাঁপড়গুলি পুরোপুরি শুকনো হয়ে গেছে। আর শুকনো হয়ে গেলে কিন্তু তাড়াতাড়ি উঠে যায়। আপনারা চাইলে থালার মধ্যেও এটি বসাতে পারেন, তবে প্লাস্টিকের মধ্যে দিলে কিন্তু পাঁপড়গুলো তুলতে কোনো রকমের অসুবিধা হয়নি। আর তোমাদেরকে আমি থালাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি পাঁপড়গুলির কালারটি কতটা সুন্দর হয়েছিল। টমেটোর ফ্লেভারের জন্য কিছুটা লালচে লালচে কালার চলে এসেছিলো। তো এবার এগুলি আপনারা এয়ার কন্টেনার জারের মধ্যে রেখে দিতে পারেন এবং যখন ইচ্ছে হবে গরম তেলের মধ্যে ডুবিয়ে উঠিয়ে নিলে কিন্তু আমাদের এই পাঁপড় অর্থাৎ চিপসগুলো একেবারে রেডি হয়ে যাবে। প্রথমবার তৈরি করাতে এতটা পারফেক্ট চিপস তৈরি হবে আমি কিন্তু কখনো ভাবতে পারিনি। ছোটো বাচ্চারা সবসময় বাইরের কুরকুরে চিপস খাওয়ার জন্য জেদ করে। তো এগুলি আপনি তৈরি করে এয়ার কন্টেনার জারের মধ্যে যদি রেখে দেন, যখন তখন কিন্তু বাচ্চাদেরকে দু চারটে ভেজে দিতেই পারেন, তাহলে কিন্তু অনেকটা হেলদিও হয় এবং খেতেও অসাধারণ সুস্বাদু হয়। আর যদি চিপসগুলো কালারফুল করতে চান তাহলে কিন্তু যে কোনো কালারের ফুড কালার অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমি এখানে ফুড কালার অ্যাড করিনি, এতেই কিন্তু অনেকটা সুন্দর খেতে হয়েছিল। আমি কিন্তু এখানে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে চিপসগুলো মুচমুচে হয়, আর এবং এগুলি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। দেখো কি সুন্দর কুরকুরে হয়েছে চিপসগুলো। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।